আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন শাক তুলতে আসলাম বিকেলবেলা বাড়ির পাশে, তো একটু শেয়ার করছি। দেখেন দেখেন এই সেই সুন্দর শাক।
কাটা।
কাটা শাক ভাবি, কাটা হলে তার খাওয়া যাবে না।
অনেক বিনটা জগৎ থেকে ভাড়া সে গুটে সে গুটে মানছি।
দেখেন এই শাকটা আবার বাড়িতে নিয়ে বাঁচবো।
কি খায় আমাকে একটু না তো বেশি।
কি
কি খায়?
যে ঘাসের বই, খুব সুন্দর শাক হয়েছে, এখনো বড় হয়নি ভালো।
এগুলো সার মিনিট যে হাত আছে এগুলো হাগলে দিতে কাম কুদরা
এ দেখেন কে কি শাক বলেন জানি না, কাটানো একটু শাক, আম কুদরা শাক। এই দেখেন খুব সুন্দর শাক। এই যে
কত হাত ভাঙাই দিচ্ছে।
দেখেন কত সুন্দর শাক। আমার তো সেই পছন্দ, সেই স্বাদ এই শাকটা। কার কার পছন্দ কমেন্টে জানাবেন।
এটা আমার খালাতো ভাইয়ের ঘাস ক্ষেত, খালাতো ভাইয়ের ঘাস ক্ষেত, খালাতো ভাইয়ের না, সরি। দারুণ শাক এটা। এটা শেয়ার করে আপনাদের সাথে, দেখেন শুরুতে শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা। রান্না করে খাবো। সব কিছু কিনা কিনে খাওয়া যায়, বাট এই শাকটা বেশি পাওয়া যায় না, কিনা তো দূরে থাক, পাওয়াই যায় না। দেখেন এটা আবার বাড়িতে নিয়ে পরে বেছে নেব সুন্দর করে। ঘাস ক্ষেত তো। দেখেন এই সেই সুন্দর শাক। দেখেন কত সুন্দর শাক।
কাটা পিনবো। ধরো ভাইয়ার দ্বারা যাও, ভাইয়া ডাক কেন গা?
দেখেন দেখেন এবার এইভাবে
হ্যাঁ আনিশা লয়া যায়, আনিশা আনিশা লয়া যা না, বেজাল করো উনিকে খেলা করো গা, যাও লয়া যাও, লয়া যাও।
এইভাবে বেছে দেবো শাকটা। কত সুন্দর শাক দেখেন।
ওই বান্দি ভর্তা আছে,
দেখেন শাক বাসা শেষ,
আর গাল কি হয়েছে গো?
মশা খাওয়াই সামনে মশা দি
হায় হায় হায়, এমন ডাহাইতো মানে।
কত সুন্দর শাক।
হ্যাঁ
জাম পরে গাদন
সবগুলা বাছা হয়েছে খুব সুন্দর করে,
রেনার কাটা জাম পড়লে তোর।
খুব সুন্দর করে বাছা হয়েছে।
এই যে বাবা, ও ভাবি, এটা জাম পাল্লাই মনের।